আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবারও নতুন একটি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে minister hi tech park limited. Driver পদে নিয়োগ দেওয়া হবে এবং আপনাদেরকে আকর্ষণীয় বেতন এবং ভাতা দেওয়া হবে এবং পদ সংখ্যা 10 জন নিয়োগ দেওয়া হবে। নতুনরাও আলোচনা সাপেক্ষে আবেদন করতে পারবেন। আবেদনের সম্পূর্ণরূপে প্রসেস জানতে ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে আমাদের চ্যানেলের সদস্য হয়ে যান। তো চলুন শুরু করা যাক। 10 জন নিয়োগ দিবে। বয়স 25 থেকে 40-এর মধ্যে হলেই আপনি আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা সর্বনিম্ন 3 বছর ওনারা চেয়েছেন, তবে আপনারা যদি অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী হন তাহলে আপনারা নতুন হলে আবেদন করতে পারবেন। অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহ: বয়স 25 থেকে 40 বছর হতে হবে। চাকরির দায়িত্বসমূহ এবং কন্টেক্সট: নির্ধারিত সময় গন্তব্যে পৌঁছাইতে হবে। অফিস পিকআপের মতো প্রশাসনিক চাহিদা পূরণ করতে হবে। ট্রাফিক নির্মাণ এবং আবহাওয়া বিলম্বের জন্য গবেষণা এবং পরিকল্পনা করতে হবে। সর্বোত্তম রুট নির্ধারণ করতে নেভিগেশন অ্যাপ্লিকেশন ব্যবহার করতে হবে, অর্থাৎ গুগল ম্যাপ ব্যবহার জানতে হবে। ঘন ঘন ঢাকার বাইরে যাতায়াত করতে হবে। নিরাপদভাবে ড্রাইভিং করতে হবে, অর্থাৎ নিরাপদভাবে গাড়ি চালাতে হবে। গাড়ি রক্ষণাবেক্ষণ, প্রতিদিন গাড়ি ধোয়া, মোছা এবং বিভিন্ন ধরনের যত ধরনের কাজ আছে সব ধরনের কাজ গাড়িতে সব সময় গাড়ি পরিষ্কার রাখার জন্য করতে হবে। ক্ষতিপূরণ এবং অন্যান্য সুবিধা, মোবাইল বিল, ট্যুর ভাতা, বেতন পর্যালোচনা বার্ষিক বাড়ানো হবে, উচ্চ ভাতা বাৎসরিক দুটি দেওয়া হবে। কোম্পানির নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা আপনাদেরকে দেওয়া হবে। কর্মক্ষেত্র হবে অফিসে, চাকরির ধরন হবে ফুল টাইম, জেন্ডার শুধুমাত্র পুরুষরাই আবেদন করতে পারবেন। আর কর্মস্থল হবে ঢাকা। এবারে সেই রিজিউমি কিভাবে পাঠাতে হবে, আপনার সিভি পাঠান, এই মেইলের মাধ্যমে আপনার সিভি পাঠাতে হবে। আবেদনকারীরা তাদের সম্পূর্ণ সিভি পাঠাতে পারেন, সাম্প্রতিক পাসপোর্ট সাইজের দুটি রঙিন ছবি সহ। মানে সম্পূর্ণ সিভি থাকতে হবে এবং সিভির মধ্যে আপনার ফোন নাম্বার উল্লেখ থাকতে হবে। পাসপোর্ট সাইজের দুটি রঙিন ছবি সহকারে সিভিটা পাঠাতে হবে এই মেইলের মাধ্যমে PDF আকারে। এবার আসে সরাসরি গিয়ে কোন জায়গায় ইন্টারভিউ দিতে হবে। রিজিউমি পাঠানোর পর সরাসরি গিয়ে ইন্টারভিউ দিতে হবে। সরাসরি ইন্টারভিউ দিন, ওয়ার্ক ইন ইন্টারভিউ সময় হচ্ছে 10টা থেকে সকাল 10টা থেকে বিকাল 5টার মধ্যে, প্রতি শনিবার এবং রবিবার। প্রতি শনিবার এবং রবিবার যে কোনো সরকারি ছুটির দিন ছাড়া, প্রতি শনিবার এবং রবিবার 6 ডিসেম্বরের আগে আপনার আবেদন করতে হবে, যে কোনো সরকারি ছুটির দিন ছাড়া। অনুগ্রহ করে আপনার সিভি এবং NID এর ফটোকপির সাথে আনুন, মানে সিভি এবং NID photocopy নিয়ে যেতে হবে সাথে, এবং ড্রাইভিং লাইসেন্সেরও ফটোকপি নিয়ে যেতে হবে। অনুগ্রহ করে যথাযথ সুরক্ষা বজায় রাখতে হবে। যথাযথ সুরক্ষা ছাড়া আপনাকে অনুমতি দেওয়া হবে না, মানে সুন্দরভাবে চলাফেরা বা স্মার্টলি যেতে হবে। 112 পুরাতন বিমানবন্দর সড়ক, বিজয় সরণির র্যাঙ্কস ভবনের বিপরীতে, তেজকুনিপাড়া, তেজগাঁও, ঢাকা। সরাসরি এই ঠিকানায় গিয়েও আপনারা আবেদন করতে পারেন। আর তাছাড়া আপনারা অনলাইনে আবেদন করতে চাইলে এই মেইল বক্সে আবেদন করতে হবে। এই মেইল বক্স আমাদের ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আর যারা ডিসক্রিপশন বক্স থেকে গিয়ে সরাসরি আবেদন করতে না পারেন তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হয়ে যাবেন। আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল থেকে খুব সহজে এই মেইলে ক্লিক করলে সরাসরি এই মেইলের মধ্যে নিয়ে যাবে আপনাদেরকে। ওখান থেকে খুব সহজে আপনারা আবেদন করে নিতে পারবেন। সো ভিডিওটি থেকে যদি একটু উপকৃত হয়ে থাকেন একটি লাইক এবং কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন এবং নিত্য নতুন নতুন জবের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।